আমায় যত দেও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। আমায় যত দেও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। প্রিয় বন্ধু বলে বুক বাসিবে নয়ন জলে, প্রিয় বন্ধু বলে বুক বাসিবে নয়ন জলে, দেহ ছেড়ে চলে গেলে আলো দিনের প্রাণ। বাদিয়া মায়ার ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। বাদিয়া মায়ার ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবা স্থান। প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবা স্থান। করে মিথ্যে অভিনয় পাগল মন করেছ জয়, করে মিথ্যে অভিনয় পাগল মন করেছ জয়, কেন সাজিলে পাষাণ। বাদিয়া মায়ার ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। বাদিয়া মায়ার ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। রাখিয়া তোমার কথা ছাড়িলাম মাতা পিতা, বলেছিলে হৃদয় মাঝে দিবা স্থান। বন্ধুরে আমার, বন্ধুরে আমার।